কি রে বেলাল এটা কেমন জুলুম কতদিন হলো তোমার কন্ঠের আযান শুনিনা বেলাল রে তোর কি মন চায় না আমি নবীর যিয়ারতে আসতে বেলাল আমি নবীর যিয়ারতে আইরে বেলাল কতদিন হলো তোমার কন্ঠের আযান শুনিনা স্বপ্ন যখন নবীজি দেখাইছে এ মুসলমান সুদূর সিরিয়ার দামেস্ক থেকে পাগলের মতো দৌড়াইলেন পাগলের মতো ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহুদের সময় চলতে ছিল তাহার সময় চলার সময় হাজরত বেলাল রাজি কাঠের জানি দিয়ে তখন নজশ্রী ঘিরে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা ঠেকাইয়া নবীর পা বসে বসে গুন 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 করে কাদার বলে হুজুর আপনি আসতে বলেছিলেন গোলাম এসে হাজির হয়েছে নবী গো আজান দিতে বলেছেন আমি আজান দিলে আপনি আগে নামাজ আসতেন এখন আজাম দিলে কি নবী আপনি নামাজ আসবেন হুজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজ আসবে নতুন মুহার্জিন আসে আজান দেওয়ার জন্য এসে দেখে নবীর মুয়াজ্জিন বেলাল